Welcome my mini blog. বন্ধুরা, আর একবার চলে আসলাম তোমাদের কাছে। আর সকালবেলায় এই যে দেখতে পাচ্ছ লাল চা নিয়ে বসে পড়েছি। এখন বন্ধুরা আমি একটু লাল চাই খাচ্ছি, কেননা এত গ্যাসের প্রবলেম হচ্ছে না, ওই জন্য লাল চাই খাচ্ছি, আর ওই দুধ চা খাচ্ছি না, ঠিক আছে। তারপরে দেখো সমস্ত যেরকম হয় ঘরের কাজ ঝাড়ফাড় দিয়ে নিচ্ছি। এদিকে মাম্মাম চলে গেছে স্কুলে, মামামকে ওর পাপাই নিয়ে গেছে আজকে স্কুলে। আর আজকে ওর, ওর পাপাই নিয়ে আসবে, আমি আর যাব না। আর ওর পাপা থাকলে আমি যাই না, পাপা না থাকলেই আমি ওকে আনতে যাই। আর তারপরে দেখো বন্ধুরা, এই যে যেরকম রান্নার জন্য সমস্ত আইটেম তো করতেই হবে। এই যে দেখো আলু টালু সব নিয়ে নিয়েছি, আলু ফালু সব ছিলে ফেলবো। আর তোমরা তো সবাই জানোই যে আমার মাম্মাম আসার আগে আমি মোটামুটি কাজ কিন্তু করে নিই। হুম, তারপরে এই যে দেখতে পাচ্ছ ওদিকটা তো একটু করে আসলাম, এদিকটাই পড়েই ছিল, করা হয়নি। তো চলো এবার বিছনাটাকে করি ঠিক, কেননা আজকে হচ্ছে গিয়ে বিছনা চাদর মাদর সব তুলবো, ওই জন্য এই কাজটাকে একটুখানি মানে রেখে দিয়েছিলাম, একটু পরেই করেছিলাম। আর তারপরে এই যে দেখতে পেলে তো মাম্মাম চলে এলো, ঠিক আছে। তারপরে এই যে দেখো এবারে কত কথা, এইবারে হ্যাঁ আমাকে বলছে ও মা নতুন, মানে ওর কাছে পুরনো চাদর মানে নতুন চাদর, মা নতুন চাদর পেতেছো, বা বা বা, মানে ওর খুব ভালো লাগে জানো তো।
এ সাইডে গিয়ে।
যাই হোক, ওই যে তারপরে হলো গিয়ে তোমার ভাত ওদিকে দেখতে পেলে, তারপরে এদিকে সমস্ত কাটাকাটি। হুম, এই যে দেখো আর রান্না, এটা হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, মানে মাংস, কালকে মাংস আনা হয়েছিল, তো এই যে দেখো মাংস আলু ভাজা হয়ে গেছে, ঠিক আছে। যতটা তাড়াতাড়ি পারা যায় করার, বুঝতে পেরেছো তো। আর তারপরে হচ্ছে কি বন্ধুরা, আর কিন্তু সেরকম কিছু ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তারপরে রাত্রিবেলা আর আমার মাম্মামের যেহেতু এক্সাম চলছে, মানে হাফ ইয়ারলির তোমার ইউনিটগুলো হয় না, সেই ইউনিট পরীক্ষা এখন হচ্ছে ওদের। আর কালকে ওর ম্যাথ এক্সাম, বুঝেছো। হুম, আর একটা কথা বন্ধুরা, ও কিন্তু আগের দিন যে বলেছিল না দশে দশ পেয়েছে, সেটা কিন্তু সত্যি কথা, ও দশে দশই পেয়েছে বন্ধুরা। আর কিন্তু কালকে অবশ্য পরীক্ষা পঞ্চাশে, এবার সেটাই দেখা যাক পঞ্চাশে কত পাই, ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমি পঞ্চাশে কত পাই, ঠিক আছে। আর এই যে দেখো কি সুন্দর আমার মাম্মা অঙ্ক করছে। হ্যাঁ, এমনি বলতে নেই অঙ্কে কিন্তু খুবই ভালো জানো তো বন্ধুরা, কিন্তু ওই যে একটু যেই অন্যমনস্ক হয়ে যায় ব্যাস তখনই সব উল্টো পাল্টা গুণ ভাগ সব করে ফেলে, আর কি বলবো। যাই হোক, তোমাদের আবার বললাম আমার এই মিনি ব্লগটা কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, কেননা তোমাদের কমেন্ট আমার কাছে প্রচুর প্রচুর মূল্যবান এবং আমার হচ্ছে গিয়ে একটা সত্যি কথা বলতে গেলে এনার্জির মতো আমি কিন্তু।